থ্রি সিক্সটি ডিগ্রি না, দুজন হলে থ্রি সিক্সটি ডিগ্রি। আল্লাহ।
সীতাকুণ্ড যাওয়ার পথেই আমরা ঝুম বৃষ্টির কবলে পড়ে যাই। ঢাকা চিটাগং হাইওয়েতে পুরাটাই আসলে বৃষ্টি পাই। যাওয়ার পথে বৃষ্টি দেখতে দেখতে জার্নিটা খুব একটা বোর্ড লাগছিল না। আমরা অনেক ভোর রাতে রওনা দিয়েছি, তাই চা নাস্তা করা হয়নি। একটা ব্রেক নিয়ে চা খেতে হবে। হাইওয়ের মাঝে একটা হালকা ব্রেক নিয়ে ঝটপট এক কাপ চা খেয়ে ফেললাম আমরা। ঝুম বৃষ্টি মাথায় নিয়ে আমরা সীতাকুণ্ড বাজারে এসে পৌঁছালাম। হোটেলে চেক ইন করে আমাদের একটু ভরপেট খাওয়ার খোঁজ করতে হবে, কারণ সারাদিনের জন্য আমরা ঘুরতে বেরিয়ে যাব। খুঁজে খুঁজে দেখলাম এখানে কাচ্চি স্কোয়ার নামে একটা খাবারের রেস্টুরেন্ট। তো এখান থেকে সকালের খাবার নিয়ে গেলাম। আমাদের সকালের খাবার ছিল ডিম পোলাও আর চিকেন রোস্ট। খাওয়ার জন্য সীতাকুণ্ড বাজারে যে খুব বেশি অপশন পাবেন তা কিন্তু না। বৃষ্টি পড়ছিল দেখে এখানে সকালের নাস্তার জন্য খিচুড়ি খুঁজছিলাম, কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে পারলাম যে এখানে কেউ সকালের নাস্তার জন্য খিচুড়ি বানায় না, কারণ কেউ খায় না। তবে কাচ্চি স্কোয়ারে সকালের খাবারটা বেশ ভালোই ছিল। সীতাকুণ্ডে আমাদের প্রথম গন্তব্য ছিল গুলিয়াখালী। গুলিয়াখালী সি বিচটার ইমিডিয়েট আগে খুব অল্প দূরত্বে যাওয়ার জন্য এরকম ইঞ্জিন একটা বোটে উঠতে হয়। চাইলে এটুকু জায়গায় হেঁটেও যাওয়া যায়, বাট এত কাদার মধ্যে পুরো ফ্যামিলি নিয়ে যাওয়া আসলে বেশ কঠিন। মন্ত্রী এমপিদের মতো আমার কারি কারি টাকা থাকলে আমি সারা বছর মনে হয় ঘুরেই বেড়াতাম।
গাছ আছে, গাছ আছে, আস্তে আস্তে।
বোট থেকে নামার পরও পায়ে এতখানি কাদা লেগে আছে।
তাই তাকাও তাকাও।
গুলিয়াখালীর সবুজ ঘাস একদম কার্পেটের মতো ছড়ানো।
কেমন আছেন আম্মু? বৃষ্টিতে ভিজেছেন?
সবাইকে বললাম খালি পায়ে হাঁটতে, ঢাকায় তো আর এরকম ঘাস পাওয়া যায় না। বৃষ্টির জন্য ওই দিন আমরা গুলিয়াখালীতে অনেক কম পর্যটক পেয়েছিলাম। পর্যটক কম থাকলেও যারা ওখানে জেলে তাদের কাজ কিন্তু ঠিকই চলছিল।
অনেক ইচ্ছা মাছ।
আকাশের মন ভালো না থাকলেও খোলা সমুদ্র দেখে তাইনের কিন্তু মন খুবই ভালো ছিল। ওকে ছেড়ে দিলেও নিজের মতো দৌড় দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বলো, এই গুলিয়াখালীতে এসে তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে? হ্যাঁ।
থ্রি সিক্সটি ডিগ্রি না? দুজন হলে থ্রি সিক্সটি ডিগ্রি। আল্লাহ, না আসলে আল্লাহ বাংলাদেশটাকে অনেক সুন্দর বানাইছে। যদিও বাংলাদেশের মানুষগুলো ভালো না, বাট বাংলাদেশটা অনেক সুন্দর, তাই না? তাই আল্লাহ।
আমি আর তাইন সমুদ্রে ঠিকমতো চলে আসতে পারলেও আমার বাসার অন্য সদস্যরা এখনো আসতে পারেনি, কারণ এখানে শ্বাসমূল থাকায় আর বৃষ্টি হয় খুব কেয়ারফুলি প্রত্যেকটা স্টেপ দিতে হচ্ছে, তাই আসতে ওদের সময় লাগছে।
আমি আর তাইন এই পাশে চলে আসছি, বাট ওরা এখনো স্ট্রাগল করতেছে, আসতে পারতেছে না।
অবশেষে সবাই এখন সমুদ্রের পাড়ে, প্রচন্ড বাতাস আর বৃষ্টি তো আছেই।
চলে আসছে, ওদেরও আসতে বেশ বেগ পাইতে হয়েছিল। আমার কথা শুনে না, বললাম জুতা পরে আসতে, ওরা খালি পায়ে আসতেছে। যাই হোক,
সমুদ্র দেখতে এসে আমি আর তাইন এখন সমুদ্রে নামার প্রিপারেশন নিচ্ছি।
করেছো?
বাবু জ্বর এসে পড়ছে।
আরে অনেক
তাইনের সমুদ্রে পা ভিজাতে চাইলেও ও পা উঁচা করে রাখে, যখনই একটা করে স্রোত আসে ও পা উঁচা করে দেয়।
পা দাও, পানিতে পা দাও, তো এমনি সারাদিন পানিতে পা দাও।
এই যে দিছে দিছে। দাও।
মেঘলা আকাশ, অনেক বাতাস, বৃষ্টি, সমুদ্র। আমার তো মনে ছিল সন্ধ্যা পর্যন্ত এখানেই বসে থাকি। সমুদ্রের পাড়ের এখানে আকবর ভাইয়ের স্টোরে চা আর ঝালমুড়ি খাওয়ার জন্য বসলাম। অল্প করে ফুড রিভিউ দেই। এই ঝালমুড়িটা দেখতে বেশ সুন্দর, বাট খেতে আসলে টেস্ট মোটামুটি।
বাহ, এক্সট্রা লেবু দিয়ে দিছে আবার।
আমাদের বোট ইঞ্জিন মামা আমাদেরকে ডাকতে এসছে আমাদের ব্যাক করে নিয়ে যাওয়ার জন্য। একটু পর আমরা গুলিয়াখালী লিভ করব। যাওয়ার আগে একটু দোলনায় দোল দোল খেয়ে গেলাম আর কি।
কদবেলের মতো ষাট টাকা সত্তর টাকা।
ব্যাক করার সময় সমুদ্রের পানি এসে আমাদের অনেকখানি ভিজিয়ে দেয়, আর একটু হলে হয়তো নৌকাটা ডুবিয়ে ফেলতো।
ঘুম ঘুম চোখের তাইনকে নিয়ে এবার গুলিয়াখালী ছেড়ে যাচ্ছি। যারা গুলিয়াখালীতে ঘুরতে আসতে চান, আমার টিপস হলো অবশ্যই বর্ষাকালে একবার এসে ঘুরে যাবেন, কারণ বর্ষার সৌন্দর্য আসলেই অন্যরকম।